আজকে দেখাবো খুব সহজে অনুষ্ঠান বাড়ির মতো চিকেন কষার রেসিপি, যেটি তৈরি হবে বাড়িতে থাকা সামান্য কতগুলি মশলা দিয়ে। একেবারে অনুষ্ঠান বাড়ির মতো চিকেন কষা কীভাবে তৈরি করতে হয় সেটি রেসিপিটি দেখাচ্ছি, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। এবং এই এর সঙ্গে বাসন্তী পোলাওয়েরও রেসিপিটি আমি দেখাবো, কিভাবে সঠিক মাপসহ বাসন্তী পোলাও তৈরি করতে হয়। তো চ্যানেলে এর পরবর্তী ভিডিও সেটি আসতে চলেছে, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। তো দেখে নাও কিভাবে অনুষ্ঠান বাড়ির মতো চিকেন কষা খুব সহজে ঘরের মশলা দিয়ে তৈরি করা হয়। তো তার জন্য এখানে আমি সাতশো পঞ্চাশ গ্রাম মতো মাংস নিয়ে নিয়েছি। তো এরপরে মাংসটি ম্যারিনেট করে নেব। তো এখানে প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ আর সামান্য পরিমাণ সরষের তেল। তো এরপর এই সব কিছু ভালো করে মিশিয়ে এখানে কমসে কম এখানে আধ ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দেবো। এই মশলাগুলি ভালো করে মাংসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি, দিয়ে আধ ঘন্টা রেখে দিচ্ছি ম্যারিনেট হতে। তো এই যে দেখছো মাংসটিতে মশলা ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। তো এরপর এটি আধ ঘন্টার মতো রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। মাংসটি ম্যারিনেট করা এখানে আধ ঘন্টার উপর হয়ে গেছে। তো এরপর কড়াইয়ে সরষের তেল দিয়ে দিয়েছি। তো তেলটি গরম হয়ে যাওয়ার পর এখানে দিচ্ছি গোটা গরম মশলা। তো প্রথমে গোটা গরম মশলাটি হালকা ভেজে নিচ্ছি। তো গরম মশলাটি হালকা ভাজা হয়ে গেলে এইখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, তো সেটি এখানে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটিকে এরপর হালকা লাল লাল করে প্রথমে ভেজে নিচ্ছি। তো এখানে দেখছো পেঁয়াজটি হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এরপর এখানে দিয়ে দিচ্ছি আদা আর রসুন আদা আর রসুন বাটা। তো এবারে আদা রসুনটি ভালো করে কষিয়ে নেব, ভেজে নেব, যাতে এই আদা রসুনের কাঁচা গন্ধটি চলে যায়। তো ততক্ষণ পর্যন্ত আদা রসুনটি ভেজে নিচ্ছি। তো এখানে আদা রসুনটি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর, আদা রসুনের কাঁচা গন্ধটি চলে যাওয়ার পর এখানে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো শুধু মশলার জন্য লবণটি দিলাম, কারণ এখানে আগেই মাংসতে লবণ মাখানো আছে। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এটাও শুধু এই মশলারই জন্য।
আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কা, কাশ্মীর লঙ্কা কম করে, চিকেন মশলা এক চামচ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। তো এরপর এই মশলাটিকে হালকা জল দিয়ে ভালো করে ভেজে নেব। তো এখানে হালকা জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটি না পুড়ে যায়। তো জল দিয়ে মশলাটিকে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো এখানে মশলাটি ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলার থেকে তেল বেরিয়ে গেছে। তো এরপর যে মাংসটি ম্যারিনেট করে রেখেছিলাম সেটি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দিয়ে ভালো করে দশ মিনিট কষিয়ে নিচ্ছি।
তো মাংসটি এখানে দশ থেকে পনেরো মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখানে দেখছো মাংসর থেকে তেলটি ভালো করে বেরিয়ে গেছে। এরপর এখানে পরিমাণ মতো জল দিয়ে এটি সেদ্ধ হতে দেবো। তো এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তারপর জলটি ভালো করে এটির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো তারপর এটিকে আরও পাঁচ থেকে দশ মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি যাতে জলটি শুকিয়ে যায়, তাহলে মাংস কষা আমাদের এখানে রেডি হয়ে যাবে।
দশ মিনিট মাংসটিকে ভালো করে ফোটানোর পর মাংসটি এখানে রেডি হয়ে গেছে। তো এরপর এটিকে নামিয়ে নিচ্ছি। তো দেখছো মাংসের কালার কীরকম হয়েছে।